কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? রাঙামাদা বাড়ি? হ্যাঁ হ্যাঁ, শ্রীজি সেই ছোট্টবেলায় রাঙামাদা বাড়ি গেছিল, এবার এই বড় হতে যাচ্ছে।
কে দিল এই জামাটা? নতুন জামা?
না না, এটা বাবু মামুরা দিয়েছে, বাবু মামুদের বাড়ি যে সেই জন্য যাচ্ছি।
কবে দিল?
প্রথম দিন দেখতে আসে। চলো তুমি সামনেই বসো পড়ো, মামুনি উঠবে তো।
দিদিকে বলবো, দিদিকে ফোন করে দিচ্ছি।
আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলতো?
আনন্দ হচ্ছে।
দাদাইকে নিলি না শুধু?
দাদাই কয়, দাদাই কয়, দেখা হলো না।
ওই তো দাদাই, ওই তো দাদাই, যা।
যা যা।
হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি?
হ্যালো, আমরা অটোতে চেপে পড়েছি।
আমাদের মামনি দিদিকে বলো রেডি থাকো।
হ্যাঁ হ্যাঁ, মামনিকে রেডি করো। হ্যাঁ ঠিক আছে। উঠে পড় মানে এখনো ঘুমোচ্ছে।
দেখ কত জল উঠে গেছে বাগানে,
ওর আনন্দ
রাস্তায় উঠে গেছিল জল,
কোথায় যাচ্ছ? কোথায়?
অনেকটা নেমে গেছে। আজকে জলটা হয় না বলে তাই। আজকে বলে কালকে হবে বাবা,
হ্যাঁ, আবার বলছে কালকে হবে, আগস্ট মাসের 7 তারিখ বলছে
তাহলে এবার জল উঠেই যাবে আবার বল। আগে যেরকম সেই কোমর পর্যন্ত জল উঠে যেত। ও এখন ট্রেন দেখতে ব্যস্ত, দাঁড়াও,
পেয়ারা ফোন কর,
ট্রেন দেখতে ব্যস্ত। কি দেখছো এটা? কু ঝিক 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 কি যাচ্ছে?
ট্রেন।
আমরাও বেরু বেরু করতে যাবো এরকম ট্রেন চেপে।
পেয়ারাই চলে
কু ঝিক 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 ঝিক। ওদিকে তাকাও মাম্মাম, কারা অপেক্ষা করছে দেখো, এই দেখো কারা। দাঁড়া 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 দাঁড়া, মানে এদিকে আয়, মানে এদিকে আয়, মানু দাদা
ব্যাগটা দিয়ে দে।
এই দিদির ব্যাগটা,
Thank you. দেখি
এ পড়ে যাবে, কেক আছে এটা।
ও
দিদির এই ব্যাগটা,
আমার
ও রাধিকা,
এই ব্যাগটা তুলে নাও।
কই দেখো কত কিছু দিল। না মামা দিল।
মন খারাপ করবে না, আবার পরে যাবে।
এই দেখো কত
হ্যাঁ, মন খারাপ করবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি দেখে পার হবি, দাঁড়া এক মিনিট।
আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে।
ও রাধিকা,
Thank you.
তুমি মন খারাপ করবে না,
বড় মনি আমি।
ও দিদি এই ব্যাগটা নাও,
পরে যাবে।
কোনটা এটা?
এইটা এইটা এইটা।
ও
কিছু আছে।
টাটা মানু।
টাটা
এটা এটা ভিডিও কল করা হবে। হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ বলছে।
মামুনি এই জামাটা পরলে ভালো তো না?
রেড মামুনি,
যে যাচ্ছিস মামুনি, তুই কোথায় যাচ্ছিস?
রাঙা মাকে চিনি?
রাঙামা কে হয় তোর? মামামের কে হয় রাঙামা? এই বল কেন যে এইসব জিজ্ঞাসা করো যাচ্ছে
তোর যেরকম এটা দিদু, তোদের রাঙা মা আমাদের দিদু হয়, মানে দিদা। এবার তো মাম্মামের আরো খুশি, একবার ছোট মনি মামুনি দিদি দিদু, কিন্তু লোক দেখে ভেবা চেকা করে কেঁদে যাবে।
ওখানে গিয়ে, আর এখানে ভালো আছে ও।
আবার সন্টি আছে ওখানে।
হ্যাঁ, ওর কাছে তাও যাবে,
হ্যাঁ, বাচ্চাদের কাছে ঠিক চলে যাবে।
সেটাই বলছি, ও তাও ওর কাছে তাও যাবে, আর কারোর কাছে যেতে চায় না। আর রাঙামাকে মনে আছে কি কে জানে।
তোমার তো আজকে মেজমণি তো মেজমণি, আমি যখন স্কুল যাচ্ছিলাম তখন রাস্তায় আমি মেজমণির ফটো ভিডিও দেখছিলাম, যেগুলো লাইটে হয়নি সেগুলো দেখছি।
আমি সেই জন্য ফোনে দেখাচ্ছিলাম এটা রাঙা মা, বলছে হ্যাঁ হ্যাঁ। ও
তুই ঘুমোচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ঘুম ভেঙে গেছে।
আমার মেয়ে শুধু ঘুমায়নি। কার মামার বাড়ি? মায়ের মামার বাড়ি যাচ্ছিস? তোর মায়ের মামার বাড়ি?
হ্যাঁ, একে বলছে,
কার? ও
ওকে বলছি,
ও দেখ কত জল উঠে গেছে।
ব্যাগটা তুলে নাও মেয়ে।
ও মা
কোনটা?
দেখ রাগ আমাদের বাড়ি ডুবে গেছে, তাও আজকে জলটা পড়ে নে বলে।
ওরে বাবা, একটু আগিয়ে যাবে তো।
এখানে বসে থাকলে হবে, যেতে হবে তো। এই ফোন করলাম,
ফোন করেছি, ফোন কাটছে।
বাবা বনের মুখটা চেঞ্জ চেঞ্জ লাগছে।
ও বাবা,
চুলটা কিন্তু ভালো হয়নি কেন?
সরু সরু লাগছে তো, ভাই এটা বোটক্স করিয়েছি।
আমার দিলে হবে। শ্রীজি বৃষ্টিতে ভিজে ভিজে কেনাকাটা করতে যাচ্ছে, পুজোর কেনাকাটা, তারপরে বেড়াতে যাওয়ার কেনাকাটা একসাথে হয়ে যাচ্ছে। মাথায় লাগছে। উনিরা আসছে, আর দিদুরা দেখ কত এগিয়ে গেছে। মামনি দিদিকে ডাক, এখানে সন্টি আছে দেখ। বাবান দাদাকে ডাকো, ডাকো, ডাকবে না? আরে ওর তো কেনা হয়ে গেছে, আমি তো ওকে দিয়ে দিয়েছি, আর দেবো না। তুমি কি নেবে বলো এবার? তুমি কি নেবে? হ্যাঁ, তুমি কোথায় এসছো বলো তো?
করে পিছনে দেখ, পিছনে দেখ।
মামু দাদাই, মামু দাদাই দোকানে। আরে দাদা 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 চলে গেল, যা।
এই দেখ টুকি টুকি খেলছে। দাদাকে এখানে বসতে দে, দাদা এখানে বসবি? বসবি বোনের কাছে বসবি? বসো না, বসো। মাম্মাম ধাপ্পা করে দাও, ধাপ্পা। আমার সাথে গান টুকি টুকি খেলছিল, দেখেছিস আজকে ভিডিওটা?
ফুল প্যান্ট হাফ প্যান্ট
আজকে দেখা হয়নি।
তোর বোন এটা তো খুলে নি।
আমি তো বলছি খুলে দিলে মিটে যায়।
দাও বনিকে তুমি দাও একটা, তাহলে তুমি দাও।
এটা বনিকে দাও, বনিকে দাও।
পরিষ্কার দেবো। হ্যাঁ, কিচ্ছু একটা কিছু এফেক্ট নেই, কিচ্ছু নেই, এ খুলে দিল।
তাহলে বনিকে
ওইটারও দড়ি আছে, ওইটা
হ্যাঁ
কিছু নেই, ওর কোনো এ নেই।
দড়িটা খোলা আছে দেখি, ওইটা দড়িটা খুলে আছে।
তুমি একটা হামি দিয়ে দাও দাদাকে, একটা হামি দিয়ে দাও।
এত দড়ি আছে
দেবে না, কি দুষ্টু,
দে ওকে দে, হাতে দে।
না, এটা
আবার পা ঝোলাচ্ছে বসে।
আচ্ছা বল, দড়িটা খুলে দিলে তোমার
আছে।
পাটা নামিয়ে বল।
ভালো লাগে?
মানু রে, মানু
আমি ওকে দিয়েছি।
সন্টি আমার দিকে তাকা, সন্টি আমার দিকে তাকা।
খুলে বল, এই প্যান্টটা ভালো কি দেখ, খুলে নে।
এই
দাঁড়া দাঁড়া, প্যান্টটা খুলে নে, দড়িটা
বাবাই আমার দিকে তাকা না, ফটো তুলছি।
বাবুর ক্ষোভ, শিপ্রা বলেছে স্টক কম।
দাও, দিয়ে দাও। হ্যাঁ
কি?
খুব মজা হচ্ছে,
এই মালটা দিয়ে ওকে ধর, এই মালটা নিয়ে আয়।
খুব মজা হচ্ছে, খুব
এটা গুছবো?
হ্যাঁ, সঙ্গে এই মালটা তুলে দেবে।
মজা হচ্ছে।
তুলে দেবো। হ্যাঁ, অরিজিনাল নিয়ে নিয়ে। আচ্ছা মামুনি আর দেবো?
দাদা কয় দাদা?
না না না, ও রনি পরে নেবে ওখানে।
আচ্ছা ঠিক আছে।
তোরা কি খেলছিস রে? হ্যাঁ,
এইটা আনছে।
দোকানের মধ্যে খেলা হচ্ছে।
বাবা, মন ঘুম পায়নি।
ওর ঘুম আজকে নেই, দুপুরে ঘুমাইনি।
দিবি না নেই? 30 নেই, 28 30 কিচ্ছু নেই।
আর দাদা বলে ডাকো,
28 তো দুটোই
কোথায় গেল? কোথায়? চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, তাও ঘুমোবে না।
ফুল প্যান্টটা স্যুপ নেবে তো? হ্যাঁ,
কালীকৃষ্ণ রায় থেকে কিনে বাড়ি ফেরা হচ্ছে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। মা কেনাকাটা করে ফিরতে পারছে না, এত কেনাকাটা করেছে। কেনাকাটা করে মা হাঁপিয়ে গেছে। দেখো কত ব্যাগ হয়েছে। সেই সন্ধেবেলা গেছি আর মামাদের সাথে ফিরলাম, রাত্রির হয়ে গেছে আস্তে আস্তে। এত কেটা, 10:30 দোকান।
10:30।
আর এখানে দেখো সিজি ঘুমিয়ে পড়েছে, মামুনিও ঘুমিয়ে পড়েছে, দিদাও ঘুম পেয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে সবাই। অনেক কেনাকাটা করে ফেলেছি, মনে হচ্ছে দোকান তুলে নিয়ে চলে এসেছি। শুধু আমাদের নয়, দিদির আছে, মায়ের আছে, আমার আছে।